টোগো, রিপাবলিক অব টোগো, আয়তন 56,790 বর্গ কিলোমিটার, লোক সংখ্যা 45 লক্ষ, বার্ষিক বৃদ্ধির হার 2.9%। অধিবাসীরা টোগোলিজ নামে পরিচিত, স্বাক্ষর 52%। সরকারি ভাষা ফরাসি। সরকারি অফিস ও ব্যবসা বাণিজ্যের কাজ চলে ফরাসি ভাষায়। রাজধানী লোম দেশের প্রধান বন্দরও। সোনা, রূপা ও মার্বেল পাথরের শিল্প সামগ্রীর বড় বাজার লোম শহর। লোক সংখ্যা 4 লক্ষ। প্রচলিত মুদ্রা CFA ফ্রা। ভৌগোলিক পরিচয়: পশ্চিম আফ্রিকায় আটলান্টিক মহাসাগরের অংশ, গিনি উপসাগরের উত্তর উপকূলে অবস্থিত দেশ। উত্তর দক্ষিণে দীর্ঘ দেশ, দক্ষিণ উপকূল রেখা 56 কিলোমিটার। উত্তরাংশ তৃণভূমি, মধ্যাঞ্চল পর্বতময়, দক্ষিণ ভাগ নিম্ন ও বালুময়। দেশের সিকি ভাগ কর্ষণযোগ্য, খনিজ সম্পদ উল্লেখযোগ্য। অর্থনীতি কৃষি নির্ভর দেশ, শ্রমশক্তির 78% কৃষিকাজে নিযুক্ত, মোট জাতীয় উৎপাদনের 35% কৃষিপণ্য, রপ্তানির 30% কফি, কোকো ও তুলা। ফসল স্বাভাবিক হলে দেশ খাদ্যে স্বনির্ভর। ফসফেট প্রধান খনিজ সম্পদ, দেশের রপ্তানির 40%। দেশের রপ্তানির 40% ফসফেট। প্রশাসন ও সংবিধান: ফরাসি ধাঁচের শাসন ব্যবস্থা, প্রেসিডেন্ট রাষ্ট্রপ্রধান ও মুখ্য প্রশাসক, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভা নিয়ে প্রশাসন, এক কক্ষ জাতীয় সংসদ, High Council for the Republic, সদস্য সংখ্যা 79।